একটা গাড়ি আছে, আমি যদি প্রতিদিন মিথ্যা বলি, যদি এইরকম ভারী হয়, সেদিন আমার ক্ষতি হবে কিনা?
কায় রে? এটা আগে বেঁকা আছিল।
এইটা ধরেন তো।
পারিবে রে, ওটা ধরে দেখিও।
একজন ব্যক্তি আছে, কথা বলতে পারে না, তার নাম হলো বোবা। সে কত কষ্টে আছে আমরা তো আর বুঝতেছি না, বুঝি কি? আল্লাহকে বারবার বলতেছে, আল্লাহ আমাকে জবানটা ফিরে দাও, আমি তোমার কায়েম করব। হ্যাঁ, আমি মানুষকে ইমানের কিছু দাওয়াত দেব। যারা দিবেন টিটকারি করবেন না এবং অন্য খারাপ কিছু মন্তব্য করে টাকাটা দিবেন না। খারাপ বললাম বাজান? আল্লাহ শাফি, আল্লাহ মাশি, আল্লাহ মাফ করুন, আল্লাহ তুমি লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকজন ধরা যাবে একটু।
পা লাগাতে, পা লাগাতে, ঘুরাতে, পা লাগাতে। পা লাগাই দিবে না, লোডটা সইবে না, ওটা রডটা বাঁকা হবে না। ভাঁজ হবে। একদম ভাঁজ হয়ে যাবে।
এ পানি।
খায় রে।
ওই।